ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। সম্প্রাপ্তে সন্নিহিতে কালে, সম্প্রাপ্তে সন্নিহিতে কালে, নহি নহি রক্ষতি ডুক্রিং করণে, নহি নহি রক্ষতি ডুক্রিং করণে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। মা কুরু ধন জন যৌবন গর্বম, মা কুরু ধন জন যৌবন গর্বম, হরতি নিমেষাৎ কালঃ সর্বম, হরতি নিমেষাৎ কালঃ সর্বম। মায়াময়म् ইদम् অখিলং হিত্বা, মায়াময়म् ইদং অখিলং হিত্বা, ব্রহ্মপদং ত্বং প্রবিশ বিদিত্বা, ব্রহ্মপদং ত্বং প্রবিশ বিদিত্বা। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে। ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে।
মুচুকুন্দ ছিলেন ইক্ষ্বাকু বংশীয় মান্ধাতার সন্তান। ভাগবত পুরাণে মুচুকুন্দ সম্বন্ধীয় যে দ্ব্যর্থক কাহিনী আছে, তদনুযায়ী মুচুকুন্দ ছিলেন ব্রাহ্মণানুগত এবং সত্যসংকল্প। কাহিনীটির বহিরঙ্গ এইরূপ: একসময়ে অসুরদের দ্বারা অত্যাচারিত ইন্দ্র প্রভৃতি দেবগণ মুচুকুন্দকে অনুরোধ করেন তাদের অসুর নিপীড়নের হাত থেকে রক্ষা করার জন্য। অতঃপর তারা তাদের রক্ষক শিবসম্ভূত গুহকে লাভ করে তাদের পরিপালনরূপ পরিশ্রম থেকে মুচুকুন্দকে বিরত হতে বললেন। লব্ধ্বা গুহং তে স্বঃ পালং মুচুকুন্দমথা ব্রুবন রাজন বিরমতাং কৃচ্ছ্বাদ ভবান নঃ পরিপালনাৎ।
দেবতারা তাকে বললেন, হে বীর, নরলোকে নিষ্কণ্টক রাজ্যসুখ পরিত্যাগ করে আপনি আমাদের পালনের জন্য সকল কামন কামনা বাসনা পরিত্যাগ করেছেন। দীর্ঘ সময় ধরে আমাদের অসুরদের আক্রমণ থেকে রক্ষাকালে আপনার তৎকালীন পুত্র, মহিষী, জ্ঞাতি, অমাত্য, মন্ত্রী সকলকেই কাল হরণ করেছে। পশুপালক যেমনভাবে পশুদের তাড়না করে নিয়ে চলে, সেইভাবে কালস্বরূপ অব্যয় পরমাত্মা ঈশ্বর ক্রীড়াচ্ছলে তাঁর সৃষ্ট জীবদের হরণ করে নিয়ে যান। এই কালরূপী ঈশ্বরই বলিয়ানদের মধ্যে শ্রেষ্ঠ। কালো বলীয়ান বলিনাং ভগবান ঈশ্বর অব্যয় প্রজা কালয়তে ক্রীড়ন পশুপাল যথা পশুন। এখানে ভাগবতকার মোহমুগ্ধ কাম ক্রোধাদি বশীভূত জীবাত্মা সম্বন্ধে চিরসত্য কথাটি বললেন। গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কালোস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ, আমি লোকক্ষয়কারী প্রকৃষ্টরূপে বৃদ্ধিপ্রাপ্ত কাল। কাল সম্পূর্ণ হলে জাগতিক বিষয় মুগ্ধ জীব মৃত্যু কবলিত হয়। বহির্মুখী জীবের মন তার অন্তরের গভীর গুহায় পরমাত্মা যেখানে সাক্ষী চৈতন্যরূপে অবস্থান করেন, সেই স্বর্গলোকে তার শান্ত শিবমূর্তিকে খুঁজে পায় না। অন্তরাত্মা পরমেশ্বরের সঙ্গে সংযোগ হারিয়ে সকল জীবই অমৃত আত্মার বিপরীতমুখী হয়ে কাল দ্বারা মৃত্যুর দিকে বিতাড়িত হয়। এইরূপে সকল জীবই তাই কাল যবন। যবন শব্দের অন্যতম অর্থ হল যা লক্ষ্যভ্রষ্ট হয়ে দূরে সরে যায়। আত্মরক্ষক গুহকে পেয়ে মুচুকুন্দের প্রতি সন্তুষ্ট দেবতারা মুচুকুন্দকে বলেছিলেন, তারা কৈবল্য ছাড়া যে কোনো বর মুচুকুন্দকে দিতে পারেন। কৈবল্য দিতে পারেন একমাত্র অব্যয় স্বরূপ বিষ্ণু। তারা বললেন, বরং বৃণীষ্ব ভদ্রং তে ঋতে কৈবল্যম অদ্য না এক এবেশ্বরস্তস্য ভগবান বিষ্ণুরব্যয়। দেবতারা মুচুকুন্দকে দিলেন নিরবচ্ছিন্ন যোগ নিদ্রা। দেবতাদের বন্দনা করে গুহা প্রবিষ্ট মুচুকুন্দ যোগ নিদ্রা মগ্ন মগ্ন হলেন। দেবতারা মুচুকুন্দকে আরও বলেছিলেন যে অচেতন ব্যক্তি আপনার সুষুপ্তি যদি ভঙ্গ করে, তাহলে সে আপনার দৃষ্টিপাত মাত্রই ভস্মীভূত হবে।
স্বাপং ইয়াতং যস্তু মধ্যে বোধয়ত্বাম অচেতনঃ সত্বয়া দৃষ্টমাত্রস্তু ভস্মীভবতু তৎক্ষণাৎ। মায়ামুগ্ধ জীব নিত্য ও অনিত্য বস্তুর বিবেক বর্জিত হয়, ফলে ক্ষণিক সংসারে আসক্তচিত্ত হয়ে মৃত্যুকে আলিঙ্গন করে। এইরূপ জীবগণ আপাতদৃষ্টিতে সচেতন হলে হলেও প্রকৃত অর্থে অচেতন। রূপকথার মতো এই গল্পটির অন্তরালে লুকিয়ে আছে অমৃতের পুত্র মানুষের নিজের অন্তর্জগতের সঙ্গে অহরহ সংগ্রাম ও সিদ্ধির রহস্য। কাহিনীর বহিরঙ্গ দিকটির দিকে তাকালে অনুসন্ধিৎসুর মনে একটি প্রশ্ন জাগে। ভাগবত পুরাণের কাহিনী অনুযায়ী একসময় পৃথিবী অসুরদের নির্যাতনে ভারক্লিষ্ট হওয়ায় শ্রীহরি কৃষ্ণরূপে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। দেবতাদের স্থান স্বর্গে, তাহলে মর্তের অসুরেরা কিভাবে দেবতাদের অত্যাচার করতে সমর্থ হতো? মর্তবাসী মুচুকুন্দ দেবতাদের রক্ষা করতে কিভাবেই বা স্বর্গে গিয়েছিলেন? এর উত্তরে বলা যায়, ভগবান ব্যাসদেব মুচুকুন্দের কাহিনীর মধ্য দিয়ে অন্তর্জগতের রিপুগুলির সঙ্গে সচেতন মানুষের সুকঠিন সংগ্রামের সাধনা ও সিদ্ধির বিষয়টি অপূর্ব মহিমায় ব্যক্ত করেছেন। এই গল্পে দেবাসুরের সংগ্রাম হল মানুষের মনের অশুভ শক্তির সঙ্গে শুভ শক্তির সংগ্রাম। মানুষের অন্তরিন্দ্রিয়গুলির প্রত্যেকটির একজন করে অধিষ্ঠাত্রী দেবতা থাকেন। যেমন বাগিন্দ্রিয়ের অধিষ্ঠাত্রী দেবতা হলেন অগ্নি, চক্ষুর সূর্য, এইরূপ। দেব শব্দটির মূলে আছে দীপ ধাতু, যার অর্থ প্রকাশ করা। দৈব সহায়ে মন সহিত ইন্দ্রিয়গুলি রূপ রস প্রভৃতি বিষয়গুলিকে জীবাত্মার কাছে প্রকাশ করে। মৃত্যুকালে দেবতারা আর ইন্দ্রিয়গুলিকে অনুগ্রহ করেন না, তাই মৃত ব্যক্তি শোনেনও না, বলেনও না, দেখেও না, অনুভবও করে না। মানুষের অন্তরিন্দ্রিয়গুলির পরিচালক হল মন। মন হল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই অন্তরিন্দ্রিয়গুলির রাজা ইন্দ্র। অন্তরিন্দ্রিয়গুলির অসুখ হল ছয়টি অসুরতুল্য অত্যাচারী শত্রু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ বা অহংকার এবং মাৎসর্য বা ঈর্ষা। এই রিপুগুলি মানুষের অন্তর্জগৎকে সর্বদা আলোড়িত করে তাকে অসুখী করে তোলে। এই অন্তরস্থ রিপুগুলির তাড়নায় মানুষের মন ক্ষণস্থায়ী বহির্জগতে চিরস্থায়ী সুখের ব্যর্থ চেষ্টা করতে থাকে এবং মনোজগতের সংঘাতের ফলে চির অতৃপ্তির বেদনাকে বহন করে চলে।
সচেতন সাধক কিন্তু অহরহ সংগ্রাম করে চলেন অন্তর্জগতের রিপুগুলিকে দমন করে প্রশান্ত চিত্তে নিজের মনের গভীরে শায়িত শিবমূর্তি পরমাত্ম দর্শনের দ্বারা মৃত্যুকে পরাস্ত করতে। সাধনার দ্বারা সর্বোত্তম প্রিয় পরমাত্মার দর্শন লাভ করে অমৃত আনন্দকে লাভ করার জন্য তিনি তার তপঃশুদ্ধ মনটিকে আন্তর্গুহায় নিবিষ্ট করে যোগ নিদ্রায় মগ্ন হন। মুচুকুন্দ ছিলেন এমনই সাধক। তিনি ছিলেন ব্রহ্মণ্য, অর্থাৎ পরমাত্মা ব্রহ্মকে জেনে নিজের সত্য স্বরূপকে লাভ করার জন্য তপস্যারূপ সংগ্রামে মগ্ন। তাই তিনি ছিলেন সত্য সংগর, সত্যকে লাভ করার জন্য নিরন্তর তপস্যাধনে নিরত। তাঁর সাধনায় অন্তঃশত্রুরূপ অসুরগুলি পরাস্ত হয়েছিল, তার মনসহ ইন্দ্রিয়গুলি দিব্য চেতনা লাভ করেছিল। সেই শান্ত মূর্তি ইন্দ্রিয়গুলিকে বহির্জগতের প্রলোভন থেকে সরিয়ে তিনি অন্তরাবৃত হয়ে অন্তরস্থ গুহায় নিবিষ্ট করে যোগনিদ্রায় মগ্ন হয়েছিলেন। কালযবনের ক্রোধ তার তপস্যার তেজের কাছে ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক যেমনভাবে ধ্যানমগ্ন শিবের সাধনার দিব্য তেজে ভস্মীভূত হয়েছিল মূর্তিমান কামস্বরূপ মদন। সাধনায় সিদ্ধি লাভ করে অন্তঃশত্রুগুলিকে পরাস্ত করে অতঃপর শান্ত মূর্তি মুচুকুন্দ দেখলেন তাকে মুক্তি দেবেন বলে স্বয়ং মুকুন্দ এসে দাঁড়িয়েছেন তার সামনে। যবনে ভস্মস্নান্বিতে ভগবান সাত্বতঃসভ আত্মানং দর্শয়ামাস মুচুকুন্দায় ধীমতে। অন্তঃশত্রু পরাস্তকারী শান্তমূর্তি মুচুকুন্দকে মুকুন্দের বরদান সম্পর্কিত কাহিনী নিয়ে আসব পরের পর্বে। এখন আসুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.